Rangamoti Tirondaj ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখতে চলেছেন যে রাঙা মাইক নিয়ে বলতে থাকে যে সে গ্রাম থেকে উঠে এসেছে এই শহরে, এই শহরের মানুষদেরকে চিনেছে, শহরের আদব কায়দা জানতে পেরেছে, কিন্তু শহরের মানুষরা কেন যে আমাদেরকে মানুষ বলে গণ্য করে না সেটা আমি জানি না। মানুষ তো মানুষই হয়, একে অপরের প্রতি তাদের সম্মান শ্রদ্ধা এগুলো তো থাকবেই, তারা একে অপরকে আপন করে নেবে। কিন্তু তোরা এই আধুনিকতার ছাপ নিয়ে ঘুরে বেড়াচ্ছিস, তোরা এত শিক্ষিত হয়েও মানুষকে কেন মানুষ বলে গণ্য করিস না? আসলেই কি তোরা মানবতা শিক্ষা পেয়েছিস? আমরা নিজের যোগ্যতাতেই জিততে চাই, আমরা কোনো এক্সট্রা সুযোগ সুবিধা নেব না। এরপরই ওখানে পুলিশ অফিসার আসে। পুলিশরা সেই সমস্ত ব্যাগগুলো ছন্নভিন্ন করে দেয়। তারা দেখে যে সেই ব্যাগের মধ্যে অস্ত্র শস্ত্র রয়েছে। এরপর পুলিশ অফিসার জিজ্ঞেস করে, আচ্ছা যারা স্টেজে পারফর্ম করছে এই ব্যাগগুলো কি তাদেরই? তখন ওখানকার একজন কর্মী সে বলে, হ্যাঁ যারা পারফর্ম করছে ওরাই, কিন্তু ওরা যে এমন সেটা তো দেখে বোঝাই যাচ্ছে না। এর মধ্যে পুলিশ অফিসার এবার রাঙাদের কাছে এসে কম্পিটিশনটা বন্ধ করে দেয়। রাঙারা তো অবাক হয়ে যায় যে কী হয়েছে বুঝতে পারে না। এরপর পুলিশ অফিসার বলে, ওখানে যাদের ব্যাগগুলো রয়েছে সেগুলো কি আপনাদের? রাঙা তখন বলে হ্যাঁ। এরপর পুলিশ অফিসার বলে, ওই ব্যাগগুলোর মধ্যে অনেক অস্ত্রশস্ত্র পাওয়া গেছে, এমনকি ওখানে কারোর ব্যাগও চুরি করে নেওয়া আছে। এসব দেখে সবাই তো অবাক হয়ে যায়। বোধন তখন বলে, আরে বাবা না না, আমরা এসব কিছুই করিনি। বোধন অনেকভাবে বোঝানোর চেষ্টা করে অফিসারকে, কিন্তু অফিসার তো কিছুতেই বুঝতে চাইছে না। ঠিক তখনই রাঙা বলে, আমরা গ্রামে মানুষ হতে পারি, কিন্তু আমরা কখনো কারোর জিনিস চুরি করি না, আর এইরকম কাজ তো আমরা করি না। এরই মধ্যে একলব্য ওখানে আসে, এসে রাঙার পাশে দাঁড়ায় বলে, অফিসার আপনার কোথাও ভুল হচ্ছে, ওরা গ্রামে মানুষ হয়েছে কিন্তু গ্রামের মানুষ, কিন্তু ওরা এসব কাজ কখনোই করবে না। আর আমার মা একজন টিচার, উনিও ওই গ্রামেই থাকেন, উনি ওনাদের স্ট্রাগল দেখেছেন। এদিকে বৃন্দা মনে মনে ভাবতে থাকে, সুব্রত তাকে শুধুমাত্র ব্যাগ রাখতে বললাম আর এইসব অস্ত্র শস্ত্র রেখে দিল। তখন সুব্রতকে ইঙ্গিত করে, চোখের ইশারায় বোঝাতে থাকে যে ও এসব কিছু করেছে কিনা। সুব্রত দাও চোখের ইশারায় বলে না, যে সে এইসব কিছুই করেনি। বৃন্দা তখন মনে মনে ভাবতে থাকে, আমি রাঙার ক্ষতি চাই, কিন্তু আর কে চায়, ব্যাপারটা দেখতে হচ্ছে তো। এদিকে নবারুণ প্রমিতাকে বলে, কি হলো ব্যাপারটা বলো তো প্রমিতা, রাঙারা তো মিছিমিছি ফেসে গেল এখানে এসে। প্রমিতা অনেক করে চেষ্টা করে কনফারেন্স করার জন্য পুলিশদের, কিন্তু তারা কেউ কোনো কথা শোনে না। এরপর পুলিশ অফিসার বোধনদেরকে অ্যারেস্ট করার জন্য তৈরি হলে ঠিক তখনই রাঙা ছুটে চলে যায় গ্রিন রুমে, আর ওখানে গিয়ে ভাবতে থাকে প্রথম থেকে যে কি কি ঘটেছিল। রাঙা তখন মনে পড়ে যায় সেই বুড়ো লোকটার কথা যার সাথে পাঞ্চালের ধাক্কা লেগেছিল। এদিকে একলব্য আহিরি তো চেষ্টা করছে বোধনদের বাঁচানোর, কিন্তু কোনো লাভ হচ্ছে না। এরপর পুলিশরা বিরক্ত হয়ে একলব্যকে বলে, দেখুন আপনি যদি প্রমাণ আনতে পারেন তবে এদের ছাড়া পাবে, না হলে পাবে না। তখন আহিরি বলে, পুলিশ অফিসার আপনার কিছু ভুল হচ্ছে, এই গ্রামের লোকেরা কিভাবে এসব করতে পারে আপনিই বলুন, ওরা তো সহজ সরল। পুলিশ তখন বলে, দেখুন, আমি অত কিছু জানি না, আমার কাছে প্রমাণ রয়েছে আর আমি তাই এদের অ্যারেস্ট করতে বাধ্য, এটা আমার কাজ। এরপর পুলিশের অফিসার যখনই বোধনদেরকে অ্যারেস্ট করে নিয়ে যাবে তখনই রাঙা চলে আসে আর এসে বলে, দাঁড়াও, আমার তোদের কিছু দেখার আছে আর আমি এই প্রমাণ পেয়ে গেছি, একটা বড় প্রমাণ যার দ্বারা এরা নির্দোষ এটা বোঝা যাবে। বৃন্দা তো খুব কৌতূহলী থাকে, বলে কি প্রমাণ রে রাঙা, আমাদেরও দেখা। রাঙা তখন বলে, না, আমি আগে অফিসারদের দেখাবো তারপর সবাইকে। এরপর রাঙা অফিসারকে একটু সাইডে নিয়ে যায়, নিয়ে গিয়ে দেখায়। অফিসার দেখে বলে, ও আচ্ছা, তাহলে এই ব্যাপার। এরপর অফিসার বোধনদের কাছে যেয়ে বলে, সরি আপনাদের এভাবে হেনস্থা করার জন্য সত্যি আমরা খুব দুঃখিত, আমাদের ভুল বোঝানো হয়েছিল। এবার নবারণ উঠে এসে বলে, কি অফিসার, আপনি এখনই তো বলছিলেন ওদের অ্যারেস্ট করবেন, তাহলে এখন ছেড়ে দিচ্ছেন যে? তখন অফিসার বলেন যে কেউ একজন এসে ওনাদের ব্যাগের মধ্যে এই সমস্ত অস্ত্রশস্ত্র, সমস্ত ব্যাগ এগুলো ঢুকিয়ে রেখে দিয়েছিল। আমাদের নেক্সট টাইম আর কোনো ভুল হবে না, প্রমাণ ছাড়া আমরা কাউকেই ধরবো না। এদিকে বৃন্দা ভাবতে থাকে, রাঙা এরই মধ্যে এত তাড়াতাড়ি প্রমাণ জোগাড় করেও ফেললো, সত্যি মানতে হবে এটা মেয়েটার বুদ্ধি আছে, সাহসও আছে। একলব্য তখন বলে, সত্যি রাঙার মধ্যে সেই জেদ, সেই অদম্য ইচ্ছা, হার না মানা, এই সমস্ত কিছু আমি দেখেছি, যা ওর চিরকাল থাকবে। নাহলে যেখানে আমরা এতজন কিছুই করতে পারলাম না, সেখানেও এক মিনিটেই সমস্ত কিছু সামাল দিয়ে দিয়েছে। এখানে আজকের পর্বটি শেষ হয়ে যায়।